বোঝাপড়ায় আসুন, না হলে খারাপ কিছু ঘটতে পারে। যুদ্ধের হুঁশিয়ারি দিয়ে ইরানকে 10 থেকে 15 দিনের সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা তেহরান রাষ্ট্রসংঘকে জানিয়ে দিল, তাদের ওপর সামরিক হামলা হলে উপযুক্ত জবাব দেওয়া হবে।
সম্প্রতি দুটি মার্কিন সংবাদ মাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছে, চলতি সপ্তাহে ইরানে হামলা চালাতে পারে আমেরিকা। উভয় পক্ষের উত্তপ্ত বাক্য বিনিময়ের পরে বিষয়টি সেই দিকেই এগোচ্ছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। বৃহস্পতিবার ওয়াশিংটনে গাজা পুনর্গঠনে তৈরি বোর্ড অফ পিসের সদস্যদের প্রথম বৈঠক ছিল। ওই বৈঠকের শুরুতে ভাষণ দেন ডোনাল্ড ট্রাম্প। সেখানেই তিনি ইরানকে বার্তা দেন, আমাদের একটা গুরুত্বপূর্ণ বোঝাপড়ায় আসতে হবে, না হলে খারাপ কিছু ঘটতে পারে। ইরানকে বোঝাপড়ায় আসার জন্য 10 থেকে 15 দিন সময় বেঁধে দিয়েছেন ট্রাম্প। এদিকে লাগাতার মার্কিন হুঁশিয়ারির পাল্টা রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে একটি চিঠি লিখেছে তেহরান। ওই চিঠিতে বলা হয়েছে, ইরানের পার্শ্ববর্তী শত্রু বাহিনীর সমস্ত ঘাঁটি, সুযোগ সুবিধা এবং সম্পদকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করবে তারা। প্রয়োজনে সেখানে হামলা চালাবে তারা। রাষ্ট্রসংঘকে দেওয়া বার্তায় আরও বলা হয়েছে, ইরান উত্তেজনা চায় না এবং হামলা না হলে যুদ্ধও শুরু করবে। উল্লেখ্য, সময় বেঁধে দেওয়ার পরেই এই চিঠি লিখেছে তেহরান। বিগত কয়েক মাস ধরেই দুই দেশের মধ্যে সংঘাত চলছে। সাম্প্রতিক অতীতে ইরানের কাছে সমুদ্রের রণতরী, যুদ্ধবিমান এবং সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে আমেরিকা। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আমেরিকার সেনা হোয়াইট হাউসকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তারা সপ্তাহান্তে ইরানে হামলা চালানোর জন্য প্রস্তুত। আপাতত ট্রাম্পের সবুজ সংকেতের অপেক্ষাতেই রয়েছে তারা। মার্কিন সরকারের উচ্চপদস্থ এক আধিকারিকের কথায়, চলতি সপ্তাহে ট্রাম্প কোনো সিদ্ধান্ত নেবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। তিনি গোটা পরিস্থিতি গভীরভাবে পর্যালোচনা করছেন। বর্তমানে পরমাণু চুক্তি নিয়েও ইরান এবং আমেরিকার মধ্যে আলোচনা চলছে। ট্রাম্প কার্যত হুঁশিয়ারি দিয়ে আগেই জানিয়ে দিয়েছিলেন, যদি ইরান চুক্তিতে সম্মত না হয় তাহলে যুদ্ধ ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যে দুটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে আমেরিকা। USS Gerald R Ford বিমানবাহী রণতরী ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে বেরিয়ে মধ্য আটলান্টিকে পৌঁছেছে এবং দ্রুত অগ্রসর হচ্ছে গন্তব্যের দিকে। এই রণতরীর সঙ্গে রয়েছে তিনটি guided missile destroyer USS Mahan, USS Bainbridge এবং USS Winston Churchill. এছাড়া বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন ও একাধিক যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে সেখানে। সব মিলিয়ে পরিস্থিতি যুদ্ধের দিকেই এগোচ্ছে বলে আশঙ্কা করছে ওয়াকিবহাল মহল। এবার চলতি সপ্তাহে সামরিক সংঘাতে জড়াবে কিনা দুই দেশ, সেটাই এখন দেখার। High news network.